হচ্ছে পেঁচা বসে আছে। এরকম বউ আছে কার বাড়ি? হাত তোলেন তো, একজন দুইজন তোলেন তোলেন, কোনো ভয় নেই, ক্যামেরা আমার দিকে মারা, তোলেন হাত। আমার এলাকার একটা ঘটনা বলছিলাম, স্বামীর সাথে মহিলা গন্ডগোল করেছে যে মুরগি নিয়ে, মুরগি নিয়ে কি যেন একটা ঝামেলা হয়েছে, শেষ পর্যন্ত গন্ডগোল করে কথা বলা বাদ দিয়ে দিয়েছে, ঠিক আছে তোর সাথে আর কথা নেই। স্বামী এই রাতে শীতের সময় স্ত্রীর কাছে যায় না, বাইরে খড়কোটায় আগুন লাগিয়ে তাপ নেয়। একদিন দুই দিন তিন দিন এভাবে চলছে। খাবার মাবার বাইরের হোটেল মোটেলে বিভিন্ন জায়গায় খেয়ে খেয়ে সময় কাটাচ্ছে। আল্লাহর ইশারা একদিন ওর লুঙ্গিতে আগুন লেগে একেবারে জায়গা মতো আগুন লেগে গেছে। স্ত্রী জ্বালানার ফাঁকা দিয়ে চিন্তা করছে যে অবস্থা, এখনো যদি কিছু না বলি ওর তো সব শেষ হয়ে যাবে, কথা তো আমি বলবো না, আমার প্রেস্টিজ নষ্ট হবে। অথচ আজকে হাদিস পড়লাম, মেশকাত শরীফের ভেতরে আছে, স্বামী স্ত্রীর গন্ডগোল হওয়ার পরে যে আগে থেকে কথা আরম্ভ করবে সে বেহায়া বেলজ্জা নির্লজ্জ না, সেটা চাই যে আমার সম্পর্কটা ঠিক। এই জন্যেই তোমার সাথে আগে কথা বলা শুরু করে। এ গন্ডগোলের পরে যদি স্বামী স্ত্রী বা মুসলমানদেরকে আগে থেকে নিজে কথা বলা আরম্ভ করে, ও যেন একটা ছাগল সাদগা দেওয়ার সওয়াব পায়। চিন্তা কর, আমি কথা বললে আমার প্রেস্টিজ নষ্ট হবে, আমি ছোট হয়ে যাব, ও যাক সব পুড়ে যাক, কিছু বলবো না। মনে মনে ভাবে যদি সবই পুড়ে যায় যে আমার আবার কি হবে। শেষে জালানা থেকে মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে বলছে, আমি কারোর সাথে কথাও বলি না, কারো লুঙ্গিতে আগুন লাগলে তাও বলি না। আর স্বামী চিন্তা করছে হচ্ছে কি, তাকিয়ে দেখে লুঙ্গিতে আগুন। ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, তওবা করছি, জীবনে কোনোদিন আর বউর সাথে কথা বন্ধ করবো না, এখনই পুড়ে মরে যেতাম। এদের চক্রান্ত বড় ভয়ঙ্কর। এদের এই ছোট মনের কারণে আজ হাজার হাজার স্বামী তার নিজের আপন বোনের সাথে, আপন ভাইয়ের সাথে সম্পর্ক রাখতে পারছে না। এটাকে আমি বেশি বলে ফেললাম। কুষ্টিয়ায় আমি নয় সালে যে ওসি সাহেবকে পড়াতাম, নিজের আপন ভাইয়ের সাথে তিরিশ বছর সে কথা বলে না। খুব নিচে, খুব বড় বিষয় না, এই বর কারণে, বর কারণে আজ কত বছর হয়ে গেল নিজের আপন মায়ের পেটের ভাই কথা বলে না। আমাকে মাঝে মাঝে দুঃখ করে কেঁদে ফেলতো। কথা বলতে গেলে আমার এদিকে সংসার টিকবে না।
এখানে বহু স্বামী আমরা এই ঝামেলায় পড়ে আছি। এই স্ত্রীর ছোট মনের কারণে অনেক স্বামী নিজের আপন বোনের খোঁজ খবর নেয় না। টাকা পয়সা খরচ করবেন, তার হক আদায় করবেন, দেখবেন ওর মন পাবেন না। অথচ বিশ্বনবী নিজে বলেন, আমি যখন নবুয়ত পেয়ে আসলাম, নবুয়ত পেয়ে আসার পরে আমি ভয় পেয়েছিলাম জিবরাইলকে দেখে। ডাক দিয়ে বললাম, খাদিজা আমাকে ঢেকে দাও, জাম্মিলুনি, আমি ভয় পেয়েছি। হযরতে খাদিজা ওই দিন সেই কটা কথা বলেছিলেন, তার প্রথম নাম্বারে কাল্লা, কখনোই না, আল্লাহি মা ইখজিক আল্লাহু আবাদান, হে আমার স্বামী, হে আবুল কাসেম, ভয় পান কেন? কোনো ভয় নেই আপনার। আল্লাহ কখনো আপনাকে লাঞ্ছিত, অপমানিত, ভয় ভীতি দেখাবেন না। ইন্নাকা লা তাসিলুর রিহে রহিমা, কারণ আপনি রেহেমের সম্পর্কগুলো ঠিক রাখেন, আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ক আপনি ঠিক রাখেন। আপনাকে আল্লাহ জিন, পরি, ভূত, পেতনি এগুলো দিয়ে ভয় দেখাবে না, আপনি কখনো ভয় পাবেন না। স্ত্রী বলছে, অথচ এই স্ত্রীর কারণে আজ হাজারো মানুষ আমরা নিজের আপন আত্মীয়র সাথে সম্পর্ক রাখতে পারছি না। এই কথা বললি না কেন? হ্যাঁ, ওই মহিলা যাকে আপনি বিয়ে করে নিয়ে আসলেন, ওর যদি আপন বোন থাকে, সে বাড়িতে দশ বার আসবে মাসে, কোনো বিরক্ত নেই, কোনো কোনো প্রশ্ন নেই। তা আপনার নিজের আপন বোন, আপন ভাই যদি মাসে দুইবার আসে, বলে আর জায়গা নেই, শুধু এখানে আসে। এক কথা বলছেন না কেন? এরকম ছোট মন কেন আপনার? মনটা একটু উদার করতে পারেন না? কি মনে হয় আপনার এগুলো দুনিয়ার সম্পদ? এই পৃথিবীর মর্যাদা আল্লাহর কাছে একটা মশার ঠ্যাঙের মতো নেই। সম্মানিত মা বোনেরা, আমি জানি আপনি মন খারাপ করছেন, সত্যি আল্লাহর কোরআন সামনে আমি আপনাকে ভালোবাসি, আপনি জাহান্নামী হয়ে যাচ্ছেন এই ছোট কাজের কারণে। আরে ভাই, একশো বছর পরে তো আপনিও থাকবেন না, আমরাও থাকবো না। কি একশো বছর পরে এখানে যারা আছে একটা মানুষও থাকবেন বলেন? নতুন মানুষ সব এখানে এসে চাষ করবে, আর আমরা সব মাটির বাসিন্দা। এমনকি একশো বছর পরে যদি আপনি যেই বাড়ির জন্য, যেই ঘরের জন্য আপনার স্বামীকে তার বোনের সাথে সম্পর্ক রাখতে দিলেন না, যেই ঘরের জন্য, যেই বাড়ির জন্য, জমি জায়গার জন্য, ফ্ল্যাটের জন্য, দোকানদারের জন্য তার আপন ভাইয়ের সাথে সম্পর্কটা আপনার কারণে নষ্ট করে ফেলেছে, আপনি একশো বছর পরে এই বাড়িতে সাজগোজ করে যদি আসেন, আপনার নাতির নাতি যারা, তারা আপনাকে আর চিনবে না। আপনি যদি দাবিও করেন যে আমি কিন্তু এ বাড়ির বাসিন্দা ছিলাম, আগে এ বাড়ি আমি বানিয়েছি, ও বলবে বাদ দাও, এটা বলবে না? এক কথা বলেন না কেন? বলবে না? একশো ভাগ বলবে, পরীক্ষা করে দেখবেন, থাকবেন না তো। এই হচ্ছে দুনিয়া। আল্লাহ বারবার এই দুনিয়া সম্পর্কে আমাদেরকে সতর্ক করছে। যালিকা মাতাউল হায়াতের দুনিয়া, এইটাই দুনিয়ার সম্পদ। তুই একশো বছর পরে তোর এই শরীর নিয়ে ফিরে আসবি। আমির হামজা কুষ্টিয়ায় যে বাড়ি বানিয়েছে, এই বাড়িতে আমার মনে হয় একশো বছর পরে আমি গেলে আমার এই মেয়ের মেয়ে যেটা হবে, ওরা আমারে বলবে কে তুমি? কথা বলছে না কেন? থাকতে দেওয়া তো দূরের কথা, যদি বলি যে নিচতলায় যে গ্যারেজ আছে, গ্যারেজে একটু থাকি, বলবে না, আপনি অন্য জায়গায় যান। এই হচ্ছে দুনিয়া। আর আপনি এদের জন্য আজ সিন্ডিকেট করে হাজারো মানুষকে কষ্ট দিচ্ছে। এই যে ব্যবসায়ীরা সিন্ডিকেট করে যারা মানুষকে কষ্ট দিচ্ছেন, তারা আল্লাহর ভাষায় জালেম। কার জন্য আপনি টাকা পয়সা গোছালেন সিন্ডিকেট করে? আপনার মেয়ের জন্য, ছেলের জন্য, বর জন্য? বাস্তবতা বোঝেন, এই টাকা পয়সা ভোগ করার জন্য তারা দুই পায়ে খাড়া আছে, কিন্তু পাপ ভোগ করার জন্য একটাও খাড়া নেই। এটা বাস্তব কিনা বলেন? হ্যাঁ বলেন না কেন? সুতরাং আমরা যেন এরকম পাগল হয়ে না যায়, আমি সহ যারা আছি এই পাগল হব না আমরা। এই পাগলামি করবেন, পাগলামি করবেন তো ধরা খাবেন। আপনার পাপ নেওয়ার জন্য কেউ রাজি না, অথচ এই অন্যায়ের কারণে যে পাপ হয়ে গেল, এই টাকা পয়সা অর্থ সম্পদ ভোগ করার জন্য আপনার বউ দুই পায়ে খাড়া আছে। নেককার নারীর বৈশিষ্ট্য পেয়েছি, বিশ্বনবী জানিয়েছেন যেই মহিলা তার স্বামীর যতটুকু ইনকাম আছে হালাল পথ, ওইটা নিয়ে যেই মহিলা সন্তুষ্ট থাকে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে ঘর তৈরি করে। এ পৃথিবীর স্বামীরা খারাপ, আমি নিজেও বলছি খারাপ আমরা, কিন্তু এই পৃথিবীতে এখন যত স্বামী আছে তামাম দুনিয়া মিলে ফেরাউনের মতো এত খারাপ স্বামী কারো কপালে আছে না। আপনি জানেন সে কি করেছিল নিজের স্ত্রীকে? হাতের ভেতরে পেরেক লাগিয়েছে, পায়ের ভেতরে পেরেক লাগিয়েছে, কপালের ভেতরে পেরেক দিয়েছে, মাথার চুলগুলো গরম পানি দিয়ে তুলে ফেলছে, উলঙ্গ করে তীর মারতেছে। এরকম কঠিন অবস্থা। হযরত জিবরাইলকে আল্লাহ বললেন, জান্নাতটা তুলে নিয়ে আমার বান্দির সামনে ধর। হযরত জিবরাইল এসেছে, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। হযরত জিবরাইল এসে বললেন, আল্লাহর বান্দি, তুমি যে পরীক্ষায় অবতীর্ণ হয়েছো, ইমানের এই পরীক্ষা দেখে আল্লাহ খুশি হয়ে জান্নাত পাঠিয়ে দিয়েছে তোমার জন্য। হযরতে আসিয়া ডাক দিয়ে বলেছিলেন, ফেরেশতা আল্লাহকে বলো এই জান্নাত না, উনি সেখানে আছে, ওনার সামনে আমার জন্য একটা ঘর বানিয়ে দিক, যে ঘরে বসে বসে ওনাকে দেখা যায়। আর আল্লাহকে বলো, রব্বুল আলামিন, আমার স্বামী আমার উপরে যা করছে, আমার হাতে পায়ে পেরেক লাগানো, কপালের ভেতরে শলাকা দিয়েছে, আমার মাথার উপরে গরম তেল ঢেলে দিয়ে চুলগুলো সব তুলে ফেলেছে, আমাকে পাথর মারার জন্য, তীর মারার জন্য উলঙ্গ করে দাঁড় করিয়ে রেখেছে। এই কঠিন অবস্থা দেখে আল্লাহ তুমি আমার স্বামীর উপরে রাগ করো না, আমার স্বামীর এই জুলুম দেখে তুমি রাগ করো না, এবং কে জালেমদেরকে জুলুম করাচ্ছে তাদের উপরও তুমি রাগ করো না। তুমি একটা কাজ যদি করতে চাও তাহলে এই জুলুম থেকে আমাকে বাঁচাও, কিন্তু আমার স্বামীর উপরে তুমি রাগ করো না। স্বামী কি আল্লাহর ওলি ছিল? এত বড় খারাপ স্বামী দুনিয়া কারো আছে? এরকম কঠিন পরিস্থিতিতেও তুমি স্বামীর জন্য বরদোয়া দেননি, আর তুমি সব পাওয়ার পরে মাসে দুইটা সাবান কম হলে উল্টা পাল্টা গালি দাও। তুমি জান্নাত পাওয়ার জন্য দুই পায়ে খাড়া, মরে দেখো জান্নাত না তোমাকে জাহান্নামের তলদেশে আল্লাহ দিয়ে দেবে। বিশ্বনবী মেরাজ থেকে ঘুরে এসে বলেছিলেন, আমি মেরাজে মহিলাদেরকে দুইটা কারণে জাহান্নামে বেশি দেখেছি। এক নাম্বারে কুফরি করা। সাহাবীরা বললেন, হুজুর ওরা কি কুফরি আল্লাহর সাথে করে? বলে না, স্বামীর সাথে। স্বামীর সাথে কুফরি করে কি করে? নাফরমানি করে স্বামীর সাথে। এইভাবে সব দিয়েছে সারা জীবন পুরুষটা, একদিন যদি বছরে একটা জিনিস কম হয় তখন খোঁটা দেয়। এরকম মহিলা দেশে নেই। আমি তো বাস্তব কথা বলছি ভাই। যাদের পরিবারে এরকম মহিলা আছে ওর দুনিয়া শেষ, আখেরাতও শেষ। হয়তো কিছুদিন আপনি শান্তি শান্তি পাবেন দুনিয়ায় ভোগ করার জন্যে। আল্লাহ বলেন এগুলো দুনিয়ায় ভোগ করা জিনিস। এই যে পুঞ্জীভূত সোনা রূপা ব্যবহার করে না, শুধু বিয়েতে ব্যবহার করবে বলে সোনা কিনতে আসে। এই চাপ দিয়ে দিয়ে যারা দুনিয়ায় স্বর্ণ কেনে, স্বর্ণের যাকাত দেয় না, শুধু রেখে দেয়, এগুলো কিয়ামতের দিন লোহা দিয়ে গরম করা হবে আগুন দিয়ে, এরপর পিঠের উপরে, বুকের উপরে, মুখের উপরে আল্লাহ চাপ দেবেন। বলেন না হুজুর। আপনার দুনিয়ায় যত সম্পত্তি আমরা দেখতে পাই না কেন, আপনার সন্তান বলেন, আপনার পঞ্চবিত সোনা রূপা, আল খাইলিল মুসাওয়ামা, পৃথিবীতে এই যে সাদা কপালওয়ালা ঘোড়া, এখানে ব্যাখ্যা খয়েলের ব্যাখ্যায় শুধু ঘোড়া না, আধুনিক তাফসিরে খয়েল মানে এই যে প্রাইভেট কার, বড় বড় বাস যেগুলো দেখতেই, প্লেন বলেন, হেলিকপ্টার বলেন, যেগুলো দেখলেই চোখ জুড়িয়ে যায়, এগুলো সব এই খাইলের ভেতরে দ্রুত গতি সম্পন্ন যান। আল্লাহ এর পরে দিয়েছেন অল আনআম, বিভিন্ন রকমের গবাদি পশু পাখি, চতুষ্পদ জানোয়ার, এগুলোর প্রতি মানুষের মহাব্বত ভালোবাসা আমি তৈরি করে দিয়েছি। দুনিয়ায় শস্য ক্ষেত, এই যে যারা সাড়ে পনেরো বছর ছিল, আপনি তাদেরকে একটু মিলান, তারা বাগান বাড়ি বানিয়েছিল, বিশাল বিশাল হরিণ পর্যন্ত তারা পুষত, হাতি পুষত। আমার কুষ্টিয়ার যিনি এমপি ছিল হানিফ সাহেব, আমার মনে হয় খুলনার অর্ধেক জায়গায় তার, এই যে মাছের বড় বড় ঘের, খুলনা সাতক্ষীরা বাগেরহাট মিলে এক দুই বিঘা না, হাজার হাজার বিঘা উনি আল্লাহর নামে কিনেছে।
কি হলো, এখন তো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, জনগণ পেলে এখন কুকুরের মতো পিটিয়ে মারবে। কারণ ওগুলো যাদের কাছ থেকে নিয়েছিলেন সব এখন তারা ফেরত নিচ্ছে। আল হার্স, এই শস্য ক্ষেত, মাছ ঘের যাই বলেন, এগুলো হার্সের ভেতরে এই খাদ্যের বিশাল ভান্ডার তৈরি করে করে এমন ভান্ডার বানিয়েছিলেন, আপনি তো ভোগ করতে বেশি পারলেন না। এই পৃথিবীতে বড় বড় জন্তু জানোয়ার আছে, তাদের চাইতে দুনিয়া আমরা বেশি ভোগ করতে পারি না। একটা হাতি খাবার খায়, আমরা আড়াইশো জন মিলে যা খাবার খাই ওই রকম খাবার লাগে হাতির। একটা তিমি মাছ এই পৃথিবীতে কয়েক টন খাবার এক একবারে খায়, আপনি তো এক দুই মাস মিলেও খেতে পারবেন না। তাহলে তাদের তুলনায় আমি তো বেশি খেতেও পারলাম না, কি কার জন্য কি করছেন? আল্লাহ বলেন, আল্লাহ ইনদাহু হুসনুল মাআব, আমি আল্লাহর কাছে কিন্তু উত্তম একটা জিনিস আছে। কি আমি কি বলবো তোমাদের? কুল হাল কুল উনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম। নবী আপনি ওদেরকে একটু জিজ্ঞাসা করেন তো, যারা আপনার সামনে বসে আছে, ওই গাজীপুরের মানুষেরা, কুল উনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, এতক্ষণ যে জিনিসের কথাগুলো বললাম দুনিয়ায়, যারা এগুলো পেয়ে আনন্দে আত্মহারা হয়ে আছে, এর তুলনায় কি কোন উত্তম জিনিসের কথা তোমাদেরকে বলবো? আল্লাহ বলেন কি সেটা? লিল্লাযিনা তাকাও, যারা তাকওয়া অবলম্বন করে দুনিয়ার জীবন চালায়। এখন তাকওয়া কি? তাকওয়া শব্দের ব্যাখ্যায় আমি পেয়েছি যোগ্যতা অর্জন করা লাগবে। আমি যদি এখন ম্যাট্রিক ফেল করি, আমি আকিজ গ্রুপে চাকরি করি এখনো, আমি ওনাদের খতিব, আমার কাছে বিভিন্ন মানুষ বলে একটু সুপারিশ যদি করে দিতেন তাহলে আমার চাকরিটা হয়ে যায়। হ্যাঁ আমি দেব, যেহেতু মালিকের সাথে আমি থাকি, আমার কথা হয়তো বললে উনি রাখবে সম্মানে। কিন্তু আপনি ম্যাট্রিক ফেল, ওনারা নেবে বিএ পাস, আপনি ম্যাট্রিক ফেল করে বলছেন আমার জন্য সুপারিশ করেন, আমি না আমার বাবা সুপারিশ করলেও কাজ হবে। তা আপনার তো যোগ্যতা অর্জন আগে করা লাগবে, তারপরে যদি একটু ঠেলা দেওয়া যাইতে হবে। দুনিয়ায় আমাদের আসলে লিল্লাযিনা তাকাও, এই যে এই সমস্ত জিনিসগুলোর চাইতে যে উত্তম জিনিস আল্লাহর কাছে আছে, এটা পাওয়ার জন্য ওই মানুষগুলো দাবিদার যারা তাকওয়া অবলম্বন করে। এটা আমাদের আজ নেই, আমাদের জীবন থেকে দিন দিন এগুলো আরো হারিয়ে যাচ্ছে। ও গাজীপুরবাসী, আমি সহ যারা এসেছি এই মুহূর্ত থেকে তাকওয়ার এক নাম্বার ব্যাখ্যা শোনেন। নিষিদ্ধ জিনিস যার কাছে আছে ওটা আল্লাহর জন্য ঘৃণা করে ছেড়ে দেওয়ার নাম তাকওয়া। যারা এতদিন ঘুষ খান, আজকে আল্লাহর নামে আল্লাহর দিকে তাকিয়ে নিষিদ্ধ কাজ এটা পায়খানার মতো ছেড়ে দেবেন। কথা বলেন না কেন? যারা সুদ খান, এই যে এক হাজার টাকা ছেড়ে রাখে, এক হাজার টাকায় প্রতি মাসে আরো দুইশো টাকা বেশি পায়। এই এলাকায় মনে হয় এখনো নেই। আ যারা এক হাজার টাকা ছেড়ে রাখে মাসে আরো দুইশো টাকা করে বেশি নেয়, এরা মায়ের সাথে জেনা করছে। আরে নাউজুবিল্লাহ, তো এই প্যান্ডেলের নিচে এখান থেকে বের হয়েছে, আবার টাকা ছাড়বে। কথা বলেন না কেন? আমি জানি এটা ওয়াজে বন্ধ করা সম্ভব না, এটার জন্য আইন দরকার। আর আমরা এইটাই চাচ্ছি, সামনে যারা আসবে তারা যেন এই আইন পাশ করে। এইরকম মানুষ পাঠানো লাগবে না। যদি আপনি পাঠান আনিসুল হকের মতো, আরো আল্লাহর আইনগুলো তুলে দেবে। যদি হাসান মাহমুদের মতো মানুষ পাঠান, ও শয়তান দেশটাকে আরো ধ্বংস করবে, সব শেষ করে দিয়েছে। এখন শয়তানের কথাবার্তা দেখেছেন, বলছে আমরা বিএনপির সাথে মিলে আন্দোলন করব গণতন্ত্র পূর্ণ উদ্ধারে। এর জবাই করা দরকার শয়তান। নির্বাচন ব্যবস্থাটা ধ্বংস করার পেছনে এই শয়তানগুলো দায়ী। এই আনিসুল হক একটা, এই হাসান মাহমুদ একটা। আর এখন বলছে এদেরকে টপ দিয়েছে, আমরা তোমাদের সাথে আছি, গণতন্ত্র উদ্ধারে আমরা। এই টপে যদি দেশের যারা সাধারণ মানুষ যদি ওদের টপে পড়ে, আবার আপনি তিরিশ বছর আয়না করে থাকবেন। আপনি টের পাননি আপনার মাকে এতিমের মাল আত্মসাতের মামলা দিয়ে বছরের পর বছর জেল খাটিয়েছে, অথচ সেই টাকার মামলা দিয়েছে, ওই টাকার কয়েক গুণ বেশি টাকা ব্যাংকে পড়িয়াছে। তারে তো আরো পুরস্কার দেওয়ার দরকার ছিল। এই মিথ্যা মামলা দিয়ে হিংসার বশবর্তী হয়ে তার জীবনটাই নষ্ট করে দিল। সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী এই দেশে, সেনা প্রধানের স্ত্রী, প্রেসিডেন্টের স্ত্রী, এরপরও যদি তার এই অবস্থা হয়, এখন যদি আবার ওকে ওই সন্তানদের ফাঁদে পা দেয়, আমার মনে হয় দেশটা আরো তিরিশ বছর পেছিয়ে যাবে। তাকওয়ার ব্যাখ্যা একটাই, আসল ব্যাখ্যা এটা, দুনিয়াতে যেটা নিষিদ্ধ শুধু ছেড়ে দেবেন না, নিষিদ্ধ কাজগুলো ঘৃণা করে ছেড়ে দেওয়ার নাম তাকওয়া। সুতরাং যাদের মোবাইলে এমন এমন দৃশ্য আছে, এমন এমন গান সেভ করা আছে যেগুলো নিজে দেখলে আনন্দ লাগে, অন্য কেউ দেখলে আপনি লজ্জা পান, এটা ছেড়ে দেওয়া লাগবে। এই কথা বলছেন এখানে, বলেন বলেন। এরকম কিছু যদি মোবাইলে থাকে এক্ষুনি ডিলিট করেন, এক্ষুনি করেন। এখন থেকে ওয়াজের আমল হবে। কারা কারা ডিলিট করবেন হাত তোলেন তো। দেখি দেখি আপনার মোবাইল দেখি। ওই যে দাঁড়িয়ালা, ওই মোবাইল নিয়ে আসো দেখি, দেখি কি আছে দেখি, তারপরে দেখি ওয়াজ। বাটন মোবাইল, এই জন্য তুমি বলছো গাজীপুর মানুষ চালাক আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইনদা রাব্বিহিম, তাদের রবের নিকটে জান্নাতুন, এমন একটা বাগান আছে, তাজরি মিন তাহতিহাল আনহার, তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান থাকবে। ও বাংলার মানুষেরা, দুনিয়ায় কিছু যদি আমরা না পাই কোনো আফসোস নেই, মরণের পরে আল্লাহ যদি এই জিনিসটা আমাদের জন্য দিয়ে দেয়, আমার জীবন সফল। খালিদিনা ফিহা, চিরকাল থাকতে পারবেন। ওয়াজওয়াজুম মুতাহহারা, পবিত্র স্ত্রী আল্লাহ দান করবেন। সেই মানুষগুলোর ভেতরে এই যে মাসে তিন দিন, পাঁচ দিন, সাত দিন না পাক এটা থাকবে না। তাদের চেহারা এত সুন্দর করে আল্লাহ বানিয়েছেন, এত পবিত্র করে, যত রকমের পল্ল পোশাক তাদেরকে পরানো হবে, এই শরীরের ভেতর দিয়ে ক্যালসিয়াম পর্যন্ত পোশাকের মাঝে দেখা যাবে। আল্লাহ জীবনে যদি আমরা কিছু না পাই, অন্তত জান্নাতের একটু জায়গা হলেও আমাদেরকে দিয়েও বলেন আমিন। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। যারা আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে দুনিয়ার জীবন কষ্ট হলেও চলবে, এই মানুষগুলো যখন মরবে পবিত্র হয়ে, তাদের পোশাকের পবিত্রতা, তাদের শারীরিক পবিত্রতা, চিন্তার পবিত্রতা, আমলের পবিত্রতা, এই পবিত্র করে করে যখন জীবনটা ফেরেশতাদের হাতে তুলে দেবে, ফেরেশতারা বলবে সালাম, শান্তি আল্লাহর বান্দা তোমার উপরে, আলাইকুম উদখুলুল জান্নাহ, এই জান্নাতে প্রবেশ করো, বিমা কুনতুম তা'মালুন, যে কাজগুলো দুনিয়ায় করতে ওই কাজের ফলশ্রুতিতে আল্লাহ এই বাগান তোমার নামে লিখে দিয়েছে। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ, আল্লাহ বলেন আমি আল্লাহ সব চাইতে বেশি তো উপরে রাজি হয়ে গেলাম আকবার। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে সব চাইতে বড় নিয়ামত, আমি তোর উপরে রাজি হয়ে গেছি। জান্নাতে প্রবেশ করিয়ে যদি আল্লাহ বলে বান্দা তোর উপর আমি রাজি হয়ে গেছি, এর চাইতে আর কিছু লাগবে? তামাম দুনিয়ার মালিক আমি হলাম, একশো বছর ক্ষমতায় থাকলাম, মরে গেলাম, আল্লাহ বললো যা জাহান্নামে যা। তো এইরকম কিয়ামত পর্যন্ত থাকায় আমার কোনো লাভ নেই, কারণ আমরা তো মুশরিক কাফেরদের মতো না, আমরা বিশ্বাসী। কথা বলে না কেন? আমরা যেহেতু বিশ্বাসী, এই বিশ্বাসটা সামনে কাজে লাগিয়ে জীবন চালাবেন, কিছু না পান আল্লাহ পাক যদি মরণের পরে বাগানটা আমাদের দিয়ে বলে যা তোরে আমি রেস্টি করে দিলাম, ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিশিষ্ট ভবন আল্লাহ হাফেজদেরকে দেবেন। যেই কয়টা আয়াত আপনি মুখস্থ করে আমল করতে পারবেন, কিয়ামতে ওই কয়তলা বিল্ডিং এর মালিক হবেন। আল্লাহু বাসীরুম বিল ইবাদ। আল্লাহ তার বান্দাদের প্রতি সূক্ষ্ম দৃষ্টি, একেবারে নজর দিয়ে আছে আমার বান্দারা কি করে। আল্লাহ আমি সহ যারা এসেছি আয়াতটা জীবনে তুমি সেট করে দাও, বলেন আমি। জেলখানায় বসে বসে চব্বিশ ঘন্টা তালা লাগানো, একটু লিখেছিলাম। আমার যতগুলো বই লিখিত আছে তার ভেতরে একটা বই আমার গাড়িতে এখন আছে। সৃষ্টির সূচনা কিভাবে আল্লাহ করেছিলেন, জ্ঞানী মানুষদের জন্য এটা লাগবে। শিক্ষিত মানুষরা যাওয়ার সময় ওই বইটা নিয়ে যাবে। আগামীতে আশপাশে এই যে মোলগাঁও নাকি কালীগঞ্জ মোলগাঁও না কোন থানা ওটা, কালীগঞ্জ মোলগাঁও আছে সামনে মাসের এগারো তারিখে। আমি রাত নয়টায় উঠবো, ওখানে কথা বলো। আজকে দুই তিনটা তো চলছে সেই কুমিল্লা, এরপরে এই যে কোথায় ছিলাম আবার এখানে, আমার শরীরও ভালো না। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, গাজীপুর জেলার কালীগঞ্জ থানা আমতলী যুবকেরা যে আয়োজনে আঞ্জাম দিল কোরআনের খেদমতে, এদের খেদমতগুলো কবুল করে নাও, সওয়াবগুলো তুমি নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। তামাম দুনিয়ার মাটির।